বন্ধুরা, বিস্কুটের খালি প্যাকেটগুলো কি করো তোমরা? নিশ্চয়ই ফেলে দাও, এগুলো কিন্তু আর ভুলেও ফেলবে না। এছাড়াও মোবাইল চার্জারে টিপ লাগালে কি সুবিধা হতে পারে, এই ধরনের ছোট ছোট বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আর এই টিপসটা কিন্তু প্রত্যেক মহিলার কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রান্না বান্না করার জন্য প্রেশার কুকার তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, কিন্তু প্রেশার কুকারে রান্না বসানোর পর অনেক সময় কিন্তু দেখা যায় যে এর মধ্যে হয়তো প্রেশারটা ঠিকমতো তৈরি হচ্ছে না বা ঢাকনার চারিপাশ থেকে জলগুলো বাইরে বেরিয়ে আসছে। তো এতে রান্নাটা হতেও যেমন দেরি হয়, সেরকম কিন্তু প্রেশার কুকারটাও নোংরা হয়। তো এটা হওয়ার কারণ কিন্তু অনেক সময় দেখা যায় যে ঢাকনায় এই যে রাবারটা লাগানো থাকে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে করতে প্রেশার কুকার যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু এই রাবারটা লুজ হয়ে যাওয়ার কারণে এরকম সমস্যা হয়ে থাকে। তখন স্বাভাবিকভাবেই কিন্তু আমরা এই রাবারটাকে চেঞ্জ করে ফেলি, নতুন রাবার একটা কিনে নিয়ে আসি। তো বন্ধুরা, রাবারটাকে কেনার আগে শুধু শুধু পয়সা খরচা করার আগে একবার এই টিপসটা ফলো করে দেখতে পারো, আশা করি এতে তোমরা সুফল পাবে। তো দেখো, রাবার যদি লুজ হয়ে যায় তাহলে সরাসরি ডিপ ফ্রিজে অন্তত 1 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য রাবারটাকে রেখে দিতে হবে এইভাবে। তো 1-1.5 ঘন্টা পর তারপরে এই রাবারটাকে যখন বের করবে তখন দেখবে রাবারটা আবার কিন্তু আগের মতো টাইট হয়ে গেছে। তো কয়েকদিন ব্যবহার করতে করতে আবার হয়তো একটু লুজ মনে হতেই পারে, তো তখন কিন্তু আবার এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা এই রাবারটাকেই আরও বেশ কিছুদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখনই বাড়ির বাইরে কোথাও বেরোই পারফিউম তো অবশ্যই লাগাই। তো এখন তো আরও গরমকাল আসছে, এখন সবসময়ই পারফিউম ইউজ করতেই হবে, বিশেষ করে যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাব, কারণ গরমকাল আসা মানেই কিন্তু ঘাম হওয়া। আর ঘামের এই দুর্গন্ধ দূর করার জন্য অন্যান্য সময়ের থেকে গরমকালে আমরা বেশি পারফিউম ইউজ করি। কিন্তু দেখবে পারফিউম ইউজ করার কিছুক্ষণের মধ্যেই সেই গন্ধটা কিন্তু আর পাওয়া যায় না। অনেক সময় দেখবে পাশ থেকে কেউ যদি হেঁটে চলে যায় তো সেই গন্ধটা যেন খুব সুন্দর নাকে এসে লাগে। তো এই গন্ধটাকেই কিন্তু আমরা অনেকক্ষণ পর্যন্ত রাখতে পারি যদি আমরা এই কাজটা করি। তো দেখো, এমনি যদি আমরা পারফিউম ইউজ করি কিছুক্ষণের মধ্যেই সেই গন্ধটা কিন্তু অনেক হালকা হয়ে যায়। তো এই কাজটা করতে হবে। দেখো, হাতের কবজিতে বা ঘাড়ের কাছে সামান্য একটু ভেজলিন লাগিয়ে তারপরে যদি আমরা একটু পারফিউম লাগাই সেই গন্ধটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে। অবশ্যই ট্রাই করে দেখো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু মোবাইল চার্জ দেওয়ার ক্ষেত্রে অনেক সময় একটা সমস্যায় আমাদের পড়তে হয়।
বিশেষ করে যারা বয়স্ক মানুষ দেখবে মোবাইলে চার্জারের যে পিনটা এটা কোন দিকে লাগাতে হবে সেটা কিন্তু ঠিক বুঝে উঠতে পারে না। তো সেই কারণে দেখবে যে উল্টো দিকেই হয়তো প্রেশার দিতে থাকে, তো এতে করে পিনটাও খারাপ হয়ে যাবে। তো আমরা যদি একটা কাজ করে দিই তাহলে কিন্তু ওনাদের আর এই সমস্যায় পড়তে হবে না যে কোন দিকটা মোবাইলে লাগাতে হবে। এখানে আমি একটা ছোট্ট টিপ নিয়ে নিয়েছি। তো এই টিপটাকে যদি আমরা পিনের যে দিকটা মোবাইলে লাগাতে হবে সেই জায়গাটায় লাগিয়ে দিই তাহলে কিন্তু আর মোবাইলে চার্জ দেওয়ার সময় কোনো রকম সমস্যা হবে না। একবারেই কিন্তু বোঝা যাবে যে টিপের দিকটাই মোবাইলে লাগাতে হবে। তো এতে করে পিনটাও ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা চার্জারটাও কিন্তু আমরা একবারেই লাগিয়ে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে বিস্কুট কিনে আনি, বিস্কুট কিন্তু প্যাকেট থেকে বের করে কৌটোতে ঢেলে রাখার পরে এই প্যাকেটগুলোকে ফেলে দিই, কারণ এগুলো আমাদের কোনো কাজেই লাগে না, তো শুধু শুধু রেখে দিয়েও কোনো দরকার নেই। তবে বন্ধুরা এই টিপস দুটো দেখার পরে আশা করি বিস্কুটের প্যাকেট তোমরা আর সহজে ফেলবে না। বিস্কুটের খালি প্যাকেট দিয়ে আজকে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কিছু কিছু বিস্কুটের প্যাকেট কাটার পরে দেখবে যে প্যাকেটের মধ্যে কিন্তু এরকম একটা জিনিস থাকে যার মধ্যে বিস্কুটগুলো থাকে। তো আমরা প্যাকেট তো ফেলেই দিই, প্যাকেটের ভিতরে এই যে জিনিসটা বক্সের মতো এটাও কিন্তু আমরা ফেলে দিই। তো এই জিনিসটাকেই কিন্তু আজকে আমরা ব্যবহার করব। আমাদের ড্রেসিং টেবিলে কিন্তু অনেক ছোট ছোট জিনিস রাখার প্রয়োজন হয়, যেগুলো আমাদের প্রত্যেক দিন কাজে লাগে, হাতের কাছে রাখারও দরকার হয়, আর হাতের কাছে না পেলে তখন খোঁজাখুঁজিও করতে হয়। তো সেই সব ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা এর মধ্যে গুছিয়ে রাখতে পারি। এর মধ্যে আমি কিছু রাবার ব্যান্ড রেখে দিলাম, যেগুলো আমাদের প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কাজে দরকার হয়েই পড়ে। এছাড়াও দেখো আমি আর একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি কিছু সেফটি পিন, কিছু ক্লিপ। এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই হাতের কাছে রাখার প্রয়োজন হয়। বা চাইলে কিন্তু তোমরা এই সেফটি পিন, ক্লিপ বা রাবার ব্যান্ড একটা বক্সের মধ্যে রেখে আর একটা বক্সের মধ্যে তোমরা কাজল, লিপস্টিক, লিপ বাম বা ভেজলিন এরকম ছোটোখাটো জিনিসগুলোও রাখতে পারো। এতে একদম ছোট্ট জায়গার মধ্যে কিন্তু আমরা এই প্রত্যেক দিন যে জিনিসগুলো দরকার পড়ে গুছিয়ে রেখে দিতে পারবো। এতে এলোমেলোও হবে না, জায়গার জিনিস জায়গাতেও থাকবে, আর এই ফেলে দেওয়া জিনিসটা কিন্তু ব্যবহার করাও হয়ে যাবে। তো আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। অনেক সময় আমরা চা কিন্তু প্যাকেটে করেও কিনে নিয়ে এসে কৌটোর মধ্যে ঢেলে রাখি, বা কোনো সময় চায়ের এরকম কৌটোও কিনে নিয়ে আসি। তো কৌটো যখন কেনা হয় দেখবে উপরে কিন্তু একটা সিল করা থাকে, আর যে কারণেই চায়ের গন্ধটা খুব ভালো থাকে। কিন্তু সিলটা কেটে ফেলার পর যখনই আমরা প্রত্যেক দিন এইখান থেকে চা বের করি, আবার কৌটোটাকে আটকাই, তো প্রত্যেক দিন এরকম কৌটো খোলা বন্ধ করতে করতে দেখবে চায়ের যে ফ্লেভার সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়।
তো সেক্ষেত্রে তোমরা কাচের শিশিতেও রাখতে পারো। কাচের শিশিতে রাখলে কিন্তু চায়ের ফ্লেভারটা অনেকটাই ভালো থাকে, কিন্তু যদি কাচের শিশিতে তোমরা না রাখো তো সেখানে কিন্তু তোমরা এই বিস্কুটের প্যাকেট ব্যবহার করতে পারবে। এতে করে কিন্তু চা নতুন অবস্থায় যেরকম ফ্লেভার থাকে শেষ হওয়া পর্যন্ত ফ্লেভার কিন্তু একই রকম থাকবে। তো এখানে আমি একটা বিস্কুটের প্যাকেটকে একটু কেটে নিয়েছি উপরের দিক থেকে। আর এবার কৌটোর মধ্যে যে চাটা রয়েছে সেই চাটাকে যদি আমরা এই প্যাকেটের মধ্যে করে রাখি তাহলে কিন্তু দেখবে যে গন্ধ আর একটুও নষ্ট হবে না। তো এবার প্যাকেটের মুখটা যাতে খোলা না থাকে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আর এবার এই প্যাকেটটা আমি রেখে দেবো কৌটোর মধ্যে। চায়ের ফ্লেভার যদি নষ্ট হয়ে যায় সেই চা কিন্তু খেতে ইচ্ছে করে না, তবে এই পদ্ধতিতে রেখে দেখো চায়ের ফ্লেভার কিন্তু একদম শেষ হয়ে যাওয়া পর্যন্ত ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের ভালো লেগেছে। আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।